আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ইমো অ্যাকাউন্টে আপনি কিভাবে আপনার পছন্দের মতো একটি রিংটোন সেট করবেন। অর্থাৎ আপনি আপনার পছন্দের মতো একটি রিংটোন সেট করে দিবেন, সেটা গান হোক কিংবা রিংটোন হোক, সেট করে দিবেন। আপনার ফোনে কল আসলে ওই রিংটোনটি বাজবে। তো চলুন, এই কাজটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। ওকে, সো গাইস, ইমুতে আপনার পছন্দের রিংটোনটি সেট করার জন্য ফার্স্ট অফ অল ইমো অ্যাপসটা ওপেন করবেন। দেন এখান থেকে আপনার প্রোফাইলের লোগোর উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংস এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে নোটিফিকেশনস এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে কলসের এই অপশনে ক্লিক করবেন। দেন এখানে দেখেন রিংটোন, এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ইউজ ফোন রিংটোন এই অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে যতগুলো রিংটোন আছে সবগুলো এখানে দেখতে পাবেন। দেন এখান থেকে আপনি যেটা সিলেক্টেড করবেন সেটা রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তবে এখানে অডিও কোনো গান বা মিউজিক আপনি সেট করতে পারবেন না। এরপর এখান থেকে ইউজ ভিডিও সাউন্ড এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এরপর আপনার যতগুলো ভিডিও, গজল, গান আছে সবগুলো এখানে দেখতে পাবেন এবং এখান থেকে আপনি যেটা সিলেক্টেড করবেন সেটা আপনার রিংটোন হিসেবে অডিওতে সেট হয়ে যাবে। That's it.